আমাদের শ্রদ্ধীয় ভাই সম্মানিত কি আমরা পেয়ে অত্যন্ত আনন্দিত খুশি বোধ করছি এবং আমি হাবান বলছি যে তিনি তার দ্বিতীয় আপন জায়গায় এসেছেন এতে কোনো সন্দেহ নেই কোরআন সন্ন্যাক যারা অলমাইকেরাম আকিদা মানহাজ সারা পৃথিবীতে যে যেখানেই থাকুক না কেন তাদের একই সুতরাং তাদের আলাপ আলোচনা তাদের লিখনই একই রকমের হবে এটাই হচ্ছে কাম্য বিশেষ করে আকিদা মানহাজের ক্ষেত্রে ফিরখি মাসাইলে খুঁটেটিন মাসাইলে ভিন্নতা থাকতে পারে দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকতে পারে সেই ক্ষেত্রে আমাদের অন্তরে প্রশস্ততা থাকতে হবে উদারতা থাকতে হবে এই মাসাইল ক্ষেত্রে যেন আমরা সংকীর্ণতা মুক্ত থাকি এটি আমরা সবসময় লক্ষ্য রাখি এবং সালাফি আলমারাধ্য চেষ্টা করেন যারা সালাফি আকিদা মানহাজ বুঝেন এবং আলহামদুল এই শিক্ষায় আমাদেরকে দেওয়া হয়েছে তবে আকিদা মানহাজের ক্ষেত্রে যেখানে তার বিপরীতটা হচ্ছে দলাল বিভ্রান্তি সেই ক্ষেত্রে কোনো ছাড় নেই জি তো আলহামদুলিল্লাহ আমাদের মাঝে রয়েছেন আমাদের শ্রদ্ধীয় ভাই সম্মানিত মেহমান ডক্টর শেখ ইমাম হোসেন হাফিজাহুল্লাহ তাল্লাহ তিনি অনেক দিন থেকেই তার মনের আকাঙ্ক্ষা এখানে আসবেন আর আমাদেরও মনের আকাঙ্ক্ষা তার আগে যে আমরা তাকে কোনো এক সময় পাব আর সেটা আমরা অন্তর থেকে চেয়েছিলাম যদি সেটা মাহের রমজান ইফতার ক্যাম্পে হয়তো যেখানে শুধু বাংলা ভাষাভাষী আমাদের দেড় হাজার ওপরে থাকে এবং সুন্দর একটি প্রোগ্রাম রমজান মাসে আমরা করি এটা পরম্পরা চলে আসছে তো সেখানে পেলে আরো ভালো হইত এবারে না পেলেও আগামীর জন্য তাকে এখনই আমি বলে রেখেছি যে রমজান মাসে যখনই আসেন আপনি হারমাইন শরিফানি আশা করি আমাদের এখানে আপনি কদম রেখে আমাদের আশা পূর্ণ করবেন আমাদের ভাইদের আশা পূর্ণ করবেন এবং আপনাকে বাংলা ভাষাভাষী ভাইরা প্রবাসী ভাইরা আপনাকে অন্তর থেকে আহলান ও মার বলবে এবং সবসময় বলতে আছে শেখের পরিচয় পেশ করার কোনো প্রয়োজন নেই আমি মনে করি শেখ অন্য মানহাজে লেখাপড়া করেছেন তারপরে আল্লাহ রব আলামিন যে তাকে সঠিক আকিদা মানহাজ এবং কোরআন সন্ন্যার পথের দিকে আহ্বান করার জন্য আল্লাহ মনোনয়ন করেছেন এটি বিশেষ রহমত শেখের উপর এবং এবং হ্যাঁ জাতির বাংলা ওপর যেহেতু তিনি ভিন্ন মতাদর্শ থেকে এসেছেন সেই জন্য তার কাছে বেশ কিছু অভিজ্ঞতা রয়েছে ঘরের গুমরাহি সম্পর্কে বিভ্রান্তি সম্পর্কে বিশেষ করে সুফি সম্পর্কে পীরতন্ত্র সম্পর্কে যেটি হয়তো আমাদের কাছে নেই কারণ তিনি ভুক্তভোগী তিনি বেশি জানেন জি আহলো মক্কা আদ্রা বেশি আবে আরবি একটি প্রবাদ রয়েছে যে মক্কাবাসী মক্কার যতগুলি গলি আছে সেগুলি সম্পর্কে তারা বেশি অভিজ্ঞ তারা বেশি অবগত বাইরের লোক বুঝবেন না যে মক্কার কোথায় কি আছে না আছে কিন্তু মক্কার লোকের সব বুঝে সব জানে ঠিক ওই রকমই বিষয়টি রয়েছে তো কথা লম্বা না করে আমাদের সম্মানিত মেহমান ডক্টর ইমাম হোসেন যিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যাসোসিয়েট প্রফেসর মার্শাল ওস্তাদ মোশারি আপনারা হয়তো এই যে প্রফেসর বা লেকচারারদের র্যাঙ্কগুলি হয়তো অনেকেই জানেন না আবার অনেকে জানেন মাসা তো অ্যাসোসিয়েট প্রফেসর অনেক ওপরে অনেক ওপরে যে ওস্তাদ মোশারেক যেটিকে আর আরব দেশের ইউনিভার্সিটিগুলো বলতে বলা হয় তো মাসাল্লাহ তিনি একজন সিনিয়র প্রফেসর আল্লাহ রব্বুর জানো তার এলমে আমলে হ্যাঁ দিন দুনিয়ায় দাওয়াতে অফুরন্ত বরকত দান করেন এবং তার দাওয়াতকে আল্লাহ যেন কবুলিয়া দান করেন যে কবুলিয়াত আল্লাহ দান করে সেটিকে ধরে রাখার তৌফিক দান করেন এবং এই পথে আল্লাহ ইস্তেকামাহ অটলতা দান করেন এবং আল্লাহ রব আলীন আমাদের সকলকে জান্নাতুল এইভাবে একত্রিত হওয়ার তৌফিক দান করেন এখন সামনে আমাদের শ্রদ্ধেয় ভাই ডক্টর শেখ ইমাম হোসেন হাফজাহুল্লাহ বাবার কাফি হায়াতহি তাকে আহ্বান করছি তিনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ মূল্যবান আলোচনা রাখবেন আল্লাহ রব্বা যেন তা কবুল করেন এবং আপনাদের সকলকে তার কথাগুলি দ্বারা উপকৃত হওয়ার দৌখিক দানকার